আমাদের বাসায় নর্মালি ভেন্ডি ভাজি করলে ওইটা কেউই খেতে চায় না, পরবর্তীতে নষ্ট হয়ে যায়। কিন্তু আজকের এই রেসিপিতে আমি যদি ভেন্ডি রান্না করি তাহলে হচ্ছে আমি নিজেই অনায়াসে এক প্লেট ভাত গরম গরম অনায়াসে খেয়ে ফেলতে পারি। এটা অনেক বেশি মজার। তো চলেন আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। তো এখানে আমার হচ্ছে ভেন্ডিগুলোকে প্রথমে আমি ভাবছিলাম নর্মালি ভাজি করব, তাই হচ্ছে এরকম ছোট ছোট চিকন করে কাটছি। কিন্তু পরবর্তীতে মনে হয়েছিল যে যখন রান্না করব একটু ভালোভাবেই রান্না করি, তো সেজন্যই হচ্ছে প্রথমেই কেটে ফেলার কারণে এগুলো হচ্ছে ছোট ছোট স্লাইস হয়েছে। না হলে একটা ভেন্ডিকে দুই পিস বা তিন পিস করে কেটে দেন হচ্ছে মাঝখান দিয়ে ওইটাকে একটু ছিঁড়ে নিলেই তারপরে হচ্ছে এখানে হলুদ মরিচের গুঁড়া, লবণের গুঁড়া, তারপর হচ্ছে শুকনা মরিচ, জিরার গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, এই সবগুলোকে মিক্স করে হচ্ছে ওই ফালের মধ্যে দিয়ে দিলেই হতো। বাট এখন আমি জাস্ট ওই সব মশলাগুলোকে মিক্স করে এখানে দিয়ে দিয়েছি, মেখে নিয়েছি ভালো করে। তো পরবর্তীতে একটা ফ্রাই প্যানে আমি হচ্ছে এই ভেন্ডিগুলোকে হালকা একটু ভাজবো, যেহেতু এগুলো হচ্ছে একটু চিকন চিকন হয়েছে তাই আমি খুবই কম ভেজেছি, তিন থেকে চার মিনিট। দেন হচ্ছে এগুলাকে আমি নামিয়ে নিয়েছি।
আমি প্রথমে ভাবছিলাম যেহেতু নর্মালি ভেন্ডি ভাজি করব সেহেতু কম করে কাটি। পরবর্তীতে যখন ভাবলাম যে না একটু ভালোভাবেই রান্না করব, পরবর্তীতে সবগুলো ভেন্ডি বাসায় যাওয়া ছিল সবগুলোই রান্না করছি, কারণ না হলে ভাগে কম পড়ে যাবে। তো যাই হোক, পরবর্তীতে সেম ফ্রাই প্যানে আমি হচ্ছে রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দেন হচ্ছে টমেটো বাটা, পেঁয়াজ বাটা, হলুদ মরিচের গুঁড়া, লবণ, দেন হচ্ছে শেষমেশ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করে অল্প একটু পানি দিয়ে এগুলোকে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। দেন তারপরে হচ্ছে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিব। দিয়ে মিশিয়ে নিয়ে যেই বাটিতে হচ্ছে ভেন্ডিগুলো ভেজে রাখছিলাম ওই বাটিতে আরেকটু পানি দিয়ে দেন এগুলাকে একটু কষিয়ে মাখা মাখা থাকা অবস্থায় আমি এগুলাকে নামিয়ে নিব, আর কিছুই করতে হবে না।
গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে অনেক মজা লাগবে। আপনারা কে কে সেম রেসিপিতে রান্না করছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর না করলে বাসায় একবার ট্রাই করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।